পরপর দুইটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের বাবুর সাথে। তো বুঝতে পারছি না, ওর মাত্র এখন হচ্ছে ছয় মাস শেষ হলো, সাত মাসে পড়বে। তো এই বয়সে এসেই এখনও কিন্তু ঠিকমতো হাঁপুড় দিতে পারে না, জাস্ট উপর হয়। তো এখনই কিন্তু দুইবার ব্যথা পেলো, আর দিন তো পড়েই রয়েছে। তো কি হয়েছে কালকে রাতে আপনাদের সাথে একটু শেয়ার করি। ব্যথা পেয়েছে, সেই সাথে কিন্তু ভয়ও পেয়েছে। তো এই কারণে কিন্তু আজকে একদম চুপচাপ, নিরিবিলি, কোনো কথাবার্তা নেই, মানে একদম সে মানে শান্ত বাচ্চা হয়ে গিয়েছে এমন অবস্থা। তো আমি তাকে খাটে শুয়ে দিয়েছি, সাধারণত কিন্তু এমন থাকে না, মানে খাটে শোয়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু উপর হয়ে যায়। তো আজকে যেহেতু ব্যথা পেয়েছে, মানে ওই যন্ত্রণা হয়তো বা হাতে করতেছে, ওই কারণে হয়তো বা মানে ও অনেক টায়ার্ড, যার কারণে ওকে যেভাবে শুয়ে রেখেছি ও ঠিক সেভাবেই কিন্তু শুয়ে আছে।
আপনারা
আপনারা এখন যে ফ্যান দেখতে পাচ্ছেন, তো ঘটনা মূলত হচ্ছে এটাকে দিয়ে শুরু হয়েছে। বাবুর কিন্তু জন্ম থেকেই ওর ঘুম কম, জানি না এটা সমস্যা কিনা, ডাক্তারকে আমরা কয়েকবার বলেছি, বলে সমস্যা নাই, এরকমটা বাচ্চারা করেই থাকে। তো ও কিন্তু রাতের দিকে প্রায় একটা দেড়টা, অনেক সময় দুটাও বাজে ঘুমোতে, আবার কিন্তু সকাল ছয়টা সাতটার ভিতরে উঠে যায়। সারাদিনে কিন্তু আর ঘুম নেই। আর দুপুরে মাঝে মাঝে একটু ঘুমায়, তাও আধা ঘন্টার মধ্যে, মানে কোনো সময় সারাদিনে এক ঘন্টাও ঘুমাবে না এমন অবস্থা। তো অত রাত করে ঘুমোলে সকাল ছয়টায় কি আর আমার ঘুম ভাঙে? ওর তো ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি তো ঘুমিয়ে আছি। আর ওর যেহেতু এখন উপর হতে পারে, তো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আল্লাহর বান্দা উপর হয়ে যায়। আর এখন আবার হাঁপুড় তো এখনো দিতে শিখিনি, তবে উপর হয়ে এক পাশ দিয়ে কিন্তু আর এক পাশে যায়। তো ওই যে টেবিল ফ্যানটা দেখালাম আপনাদের, ছোট টেবিল ফ্যানটা, তো ওটা কিন্তু সবসময় ওর পায়ের কাছে রাখি আমরা, কারণ দুটো ফ্যান চলে, উপরে সিলিং ফ্যান চললে তারপরও দেখি বাবু ঘামে একদম বালিশ ভিজে যায়। আর তো এই কারণে কিন্তু দুটো ফ্যান চালাতে হয়। তো ও করেছে কি, ঘুম থেকে উঠে ওই মানে হাঁপুড় দিতে পারে না, কিন্তু গড়াই গড়াই কিন্তু ওই টেবিল ফ্যানের কাছে চলে যায়। আর ফ্যানটা কিন্তু আমরা সবসময় মশারির ভিতরে নেই, কেননা যদি মশারির বাইরে ফ্যানটা রাখি তাহলে কিন্তু বাতাস একদমই গায়ে লাগে না। তো ফ্যানটার কাছে ও যেতেই মনে হয় ফ্যানটা ওর গায়ের উপরে পড়ে, কেননা যেহেতু বিছানার উপরে রাখা তো অনেক মানে নড়বড়ে, তো পড়ার পরে কিন্তু ওর হাতের উপরে লাগে, আর ওই যে হাত কেটে যায়, তো সেই সাথে কিন্তু ও কান্না করে ওঠে। আর কান্না করার পর কিন্তু সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে যায়। আর উঠে দেখি যে এমন অবস্থা, হাত দিয়ে রক্ত বের হয়ে গেছে। তো মানে আমি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছি। আমি তো মনে করেছি যে আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, যে হয়তো বা হাতের আঙ্গুল টাঙ্গুল কেটে গেছে। পরে ভালো করে দেখলাম যে না, কোনো কিছু এমনি ক্ষতি হয় নাই, বড় কোনো ক্ষতি হয় নাই। তবে যেহেতু অনেক ছোট, তো হাতের চামড়া তো অনেক নরম, মানে চামড়া উঠে একদম ভিতরের মানে মাংস পর্যন্ত দেখা যাচ্ছে। এইখানে বাবুকে আমি অনেক হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু তার অনেক মন খারাপ। মানে ও কিন্তু কোনো সময় মানে এত মন খারাপ করে থাকে না, মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক হাসি খুশি। তো মানে এমন মন খারাপ দেখে আসলে আমার নিজেরই ভালো লাগে না। আর ও অসুস্থ থাকলে বা শরীর খারাপ লাগলে আর কি ও এরকমের গোমরামুখ হয়ে থাকে। তো আমি এখানে ওকে অনেক হাসানোর ট্রাই করছিলাম, তো ফাইনালি একটু একটু করে সে হাসতেছে।
আল্লাহর
কাছে শুক্রিয়া যে মানে বড় কোনো কিছু হয়নি, বড় ক্ষয়ক্ষতির থেকে মানে সে আমাদেরকে রক্ষা করেছে, তো ভালো কথা। কিন্তু এরপরে মানে রাতে, সকালে যেহেতু এই ঘটনাটা ঘটে, দুপুরের দিকে কিন্তু আরো বড় একটা accident হয়।
এখন ভাল লাগছে? হ্যাঁ বাবা, প্রচুর কান্না করছে আজকে। এই তো কি হয়েছে, এখানে ফুদাও লাগবে? দাও ফু দিয়ে দিচ্ছি। আল্লাহ ভালো করে দাও, আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ কাফি। আবুরে সবাই জন্য বলো যে সবাই আমার জন্য একটু দোয়া করবেন, বলে দাও সবাই আমার জন্য একটু দোয়া করবেন, বলো সবাই আরিয়ান বাবার জন্য একটু দোয়া করে দিবেন যাতে আল্লাহ তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এটার জন্য শুধুমাত্র এই দুষ্ট ফ্যানটার জন্য কিন্তু বাবু ব্যথা পাইছে। আর একটা কথা আপনাদেরকে বলি, ও যখন পেটে ছিল, হ্যাঁ, তখন আমার কয় মাস হবে মনে হয় সাত আট মাস রানিং চলছিল। তো ওই সময় কিন্তু এই ফ্যানটা কেনা হয়েছিল। তো যখন কেনা হয় তখন ওই বাসায় প্রচন্ড গরম ছিল, যার কারণে কিনা আমরা এই ফ্যানটা কিনতে বাধ্য হই। দুইটা ফ্যান চালাইলে শান্তি লাগবে একটু, আর প্রেগনেন্সি টাইমে আসলে গরমটা সবসময় বেশি লাগে, তো ওই কারণে কেনা হয়েছিল। তো এর কয়েকদিন পরে কিন্তু ফ্যানটা কেনার কয়েকদিন পরে কিন্তু আমার হাতে ব্যথা লাগছে, মানে এই যে এই হাতটা কিন্তু একদম অনেকখানি কেটে গিয়েছিল। এটা কি বলে, কে আঙ্গুল না কি আঙ্গুল জানি বলে এটাকে, তো এখানে কিন্তু অনেকটা আঙ্গুল কেটে যায়। তো এরপরে তখন কিন্তু বাবুর আব্বু অফিসে ছিল, তো তাকে তাড়াতাড়ি করে ফোন দেই, তারপর সে বাসায় আসে পরে হাতে ড্রেসিং মেসিং করে ডাক্তারের কাছে নিয়ে যায়। মানে অনেক ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছিল। এখন অবশ্য কোনো দাগ নেই, একদম মিলে গেছে। ওই সময় কিন্তু এমন একটা দুর্ঘটনা ঘটছিল যখন পেটে ছিল। এখন এই ফ্যানই কিন্তু সেম ভাবে ওর হাতটা আবারও কেটে গেল। এটা খুবই দুঃখজনক।
শখ করে বাবুর জন্য এই খেলনাটা কিনে আনলাম, দেখি যে ঝুনঝুনি টাইপের, আর এটা নাড়া দেখে যে বাবু এদিকে অ্যাটেনশন দেয়, তো এই জন্য এটা আনলাম। তো ওকে এখন মানে হাতে দিলে হাতে একটু খেলে, আবার হাত দিয়ে নিচে নিচে ফেলে দেয়। তো আমি ওকে দুপুরে এই খেলনাটা দিয়ে একটু রান্নাঘরে গিয়েছিলাম, এসে দেখি যে এই যে হাতটার ভিতরে যে বড় বড় ফাঁকাগুলো আছে, তো এটার ভিতরে আঙ্গুল ঢুকাই দিয়ে কান্না করতেছে। আমি তো বুঝতে পারিনি, বাবুর আব্বু বাসায় ছিল। তো সে এসে করলো কি, খেলনাটা দিয়ে মানে হাতটা বের করার জন্য হাতটা টান দিছে, টান দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানে হাত কেটে গিয়ে রক্ত বের হয়ে যায়।
না ধরো বা, ধরো ধরো ধরো, নো নো নো, আল্লাহ, এটা পচা বাবা, পচা খেলনা, তোমাকে ব্যথা দিচ্ছে এই জন্য কান্না করে দিলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা ফেলে দিলাম, ফেলে দিলাম, এই যা হুস, লাগবে না লাগবে না। ও ঠিক আছে, তুমি শান্ত শান্ত হও। এই তোমাকে ব্যথা দিচ্ছে এই খেলনায়। আসো আসো আমার কোলে আসো মাম্মা, আসো মাম্মা। ওরে আমার সোনা বাবা।
মানে কতটা ভয় পেয়েছে ও যে খেলনাটা দেখলি এখন কান্না করছে। ওকে একটু দিলাম খেলনাটা, তো ও কান্না করে দিল, মানে এতটাই ভয় পেয়েছে।
সকালবেলা
সকালবেলা ফ্যানের মধ্যে ওরকম একটা দুর্ঘটনা, দুপুরবেলা আবার ওর খেলনার সাথে এমন দুর্ঘটনা, মানে আমরা সত্যি ভয় পেয়ে গিয়েছি।
আপনাদেরকে তো
দুটো আঙ্গুলে দেখিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে ওর আরো একটা আঙ্গুলে আমরা ওটা দেখতে পাইনি তখন, মানে পরে দেখতে পাইছি, কিন্তু তখন আর video করা হয়নি। তো ওই আঙ্গুল আরো বেশি পরিমাণে কেটে গেছে। যখন খেলনার ভিতর থেকে ওর আব্বু হাতটা টান দেয় তো ওই সময় আর কি অনেকটা পরিমাণে ছিলে যায়। আর ওগুলোর ভিতরে দেখলাম যে অনেক ধারালো। এইদিকে আমি ওই টোকে নিয়ে video করছিলাম, কিন্তু সে তো দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু বারবার মোবাইলের কাছে চলে যাচ্ছিল, মানে ও মোবাইলটাকে হাত দিয়ে ধরতে চায়।
এক
এখন যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে তো মাশাআল্লাহ ওর অ্যাক্টিভিটিস গুলো আরো বেশি পরিমাণে বাড়ছে।
এক
এখন মোবাইলের কাজ করো আমি ওর জন্য শান্তি পাই না। আগে দেখা যেত যে ওকে আমি কোলে নিয়ে বা খাওয়াতে খাওয়াতে কিন্তু video এডিটিং এর কাজ করতাম বা video শুট করতাম। আর এখন করে কি যে আমার হাতে ফোন থাকলে এসে আর কি ও থাবা দিয়ে ধরার চেষ্টা করে, যদিও পারে না, কিন্তু মানে হানা দেওয়ার চেষ্টা করে। তো আমি ওই তৎক্ষণাৎ মোবাইলটা সরিয়ে ফেলি। আল্লাহর কাছে শুধু দোয়া করি যেন বাচ্চাটা আমার শান্তশিষ্ট হয়, মানে এত বেশি পরিমাণে চঞ্চল আর মানে যদি দুষ্ট বেশি হয় তাহলে মানে আমার সব কিছু করা শেষ হয়ে যাবে। এখন যেহেতু ছোট্ট তো ওকে সামলে নিয়ে আমার video করতে পারি, যদি কিনা বেশি চঞ্চল হয় তখন জানি না যে আমার কি হবে। তো যাই হোক, এরপরে সব কিছু সাইডে রেখে যেহেতু আজকে ব্যথা পেয়েছে তো সব কিছু মিলিয়ে আসলে রান্না করতে পারিনি। ও আজকে ভীষণ পরিমাণ জ্বালাতন করেছে, মানে যেহেতু ছোট্ট মানুষ তিনটা আঙ্গুলে ব্যথা পেয়েছে আর সে যন্ত্রণায় বারবার কান্না করছিল। আর এমনই অবস্থা যে ডান হাতের তিনটা আঙ্গুলে ব্যথা পেয়েছে, মানে এক হাতের তিনটা আঙ্গুল যদি ব্যথা হয় তাহলে বুঝে নেন ছোট্ট মানুষ। তো পরে কি আর করবো, ওকে নিয়ে সারাদিন বসেছিলাম। এরপরে দুপুরবেলা কিন্তু বাইরে থেকে আমরা খাবার অর্ডার করে আনিয়েছি।
এই
এখানে আমরা একটা খাবার অর্ডার করেছিলাম, তো এর আগে এই খাবারটার অনেক রিভিউ দেখেছি, তো এই কারণে কিন্তু আমরা এই খাবারটা আনিয়েছি। তার একটা কারণ হচ্ছে এটা কিন্তু একটা সৌদিয়ান ফুড। তো আমার হাজবেন্ড নাকি সৌদি গিয়ে এই খাবারটা খেয়েছিল, তার কাছে অনেক ভালো লেগেছে। তবে নামটা কি আমি এটার নামটা বারবার ভুলে যাই।
তো
তার কাছে যেহেতু ভালো লেগেছে পরে বললাম তো ঠিক আছে তাহলে আমরা না হয় এটাই অর্ডার করি। আর একটা করে অর্ডার করে যদি কিনা ভালো লাগে তাহলে পরবর্তীতে খাওয়া যাবে। আর একসাথে দুইটা অর্ডার করলে দেখা যায় যে অনেক সময় নতুন খাবার আমরা সবসময় একটা নেই, যদি ভালো না লাগে তাহলে কিন্তু দুটো খাবারই আমাদের নষ্ট হয়ে যায়। দেখতে কি আপনাদের কাছে লোভনীয় লাগছে কিনা তা অবশ্যই জানাবেন, কিন্তু বিশ্বাস করেন খেতে যে এটার টেস্ট এতটাই বাজে, মানে কল্পনার বাইরে।
আমি
আমি কোনোদিন এত বাজে খাবার খাইনি, যদিও বা খাবার নিয়ে কোনো মানে বাজে কথা বলতে হয় না, তারপরেও সত্যি কথা বলতে আমি কখনো এত খারাপ টেস্টের কোনো খাবার এই পর্যন্ত খেয়ে দেখি। আর তা আবার এত টাকা দিয়ে নিয়েছে।
আমি
আপনারা হচ্ছে এটা কম্বো, এটা হচ্ছে কি আপনার ওই গরুর গোশ দিয়ে বিফ দিয়ে হচ্ছে আপনার একটু রাইস দিয়েছে, ক্যাপসিকাম, সেসাথে কাঁচা পেঁয়াজ আর এই তো আলু দিয়েছে। তো এটার পুরো একটা প্যাকেজ হচ্ছে গিয়ে আপনার এখানে যেটুকু দেখতে পাচ্ছেন এইটুকু হচ্ছে গিয়ে চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা অলমোস্ট। তো এটার পাশাপাশি আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। আর বিরিয়ানি যখন আমার হাজবেন্ড আনতে যায় তো ওই লোকটা বলেছিল যে বিরিয়ানিটা আপনারা নেবেন, নিয়ে মানে একবার খেয়ে আবারও আমার দোকানে আসবেন, এ কথা লোকটা বলে। তো আমার হাজবেন্ড একটু ভয় পাচ্ছিল যে আদৌ কি খাবারটা মজা হবে কি না। আসলে অনেক সময় দেখা যায় যে খাবারের দোকানের লোকেরা অনেক সময় অনেক চাপা ছাড়ে, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে ওই খাবারগুলোর টেস্ট হয় না। তো এরপর যখন বাসায় আনার পরে আমি খেয়েছি, আমার হাজবেন্ড খেয়েছি, সত্যি বলতে বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল। অ্যাটলিস্ট ওই যে আমরা খাবারটা অর্ডার করেছি এত দামি একটা খাবার, ওখানে কিন্তু আমাদের চারশো নিরানব্বই টাকা মানে পাঁচশো টাকা গিয়েছে। আর এই বিরিয়ানিটা কিন্তু আমাদের একশো টাকা কি একশো বিশ টাকা মনে হয় নিয়েছে। মানে ওই টাকা দিয়ে কিন্তু আমরা আরো তিন চার প্যাকেট এই বিরিয়ানি পেতাম। যাই হোক, কি আর করা, মানুষ জীবনে মানে বারবার বলে না নাইরা বেলতলা একবারও যায়, তো আমাদের দিকে সিস্টেমটা এমন হয়েছে, এটা তো আর কখনো আমরা খেতে যাব না। ওটার সাথে আবার কয়েকটা মরিচের গুঁড়া, শেষে ধনিয়ার গুঁড়া না কি কি জানি অনেকগুলো মিক্স কয়েকটা প্যাকেট দিয়েছে ছোট ছোট। তো যাই হোক, এরপরে হচ্ছে কি আমরা বাদামের একটা, এটা কি বলে জানি না, সেই সাথে আমাদের কোক ছিল। আচ্ছা যাই হোক, এখানে একটা কথা বলি, অনেকে বলেছে যে আপু ইসরায়েল পণ্যটা বাদ দিতে। আসল কথা হচ্ছে ইসরায়েলে কিন্তু অনেক পণ্য যেগুলো কিনা আমি খুঁজে খুঁজে বাদ দিয়েছি, যেমন সানসিল্ক শ্যাম্পু থেকে শুরু করে অনেক কিছু আমাদের ব্যবহৃত মানে অধিকাংশ জিনিসই কিন্তু ইসরায়েলের। শুধু যে কোকা কোলা তা কিন্তু নয়, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন বা গুগলে সার্চ করে দেখবেন আপনার ঘরে বা আপনি এখনও ওই ওদের পণ্যগুলোই কিনছেন। তো অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি, তবে আসলে খাবারের সাথে অর্ডার করতে গেলে কিন্তু ওরা এই কোকটা দিয়ে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার থাকে না। ওটা যেহেতু কম্বো অফার, আর এটার সাথে যেহেতু কোকটা এমনিতেই থাকবেই, তো এখানে আসলে আমাদের কিছুই করার নেই। অধিকাংশ জিনিসই কিন্তু ইসরায়েলদের, তো অনেক কিছু আমি বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।